Hello guys, আজকে বিশ্বকর্মা পুজো, তাই গাড়ি পুরো ধুয়ে ধায়ে রেডি করে গাড়ি পুজো হয়ে গেছে আমার। এইবার যেহেতু পলিশিংটা হয়নি, তো পলিশটা আমি করে নিচ্ছি। এই দেখো আমি পলিশ শুরু করে দিয়েছি। আসলে গাড়িটা অনেক নোংরা হয়ে গেছিলো আর বহুদিন আমি পলিশও করিনি ঠিকঠাক, যার কারণে গাড়িটা একদমই বাজে লাগছিলো দেখতে, হয়তো তোমরা দেখেওছো। তাই ভাবলাম আজকে বিশ্বকর্মা পুজোতে স্পেশালভাবে ওকে পুরোপুরি রেডি করি। তো রেডির কাজ চলছে যথারীতি। পুরোপুরি ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম যে এই গাড়িটা হয়তো পড়েই গেল। তো যাই হোক, গাড়িটা পড়েনি। তো ভালো মতো করে অনেক দিন পর যেহেতু পলিশটা করছি, তো আমারও দেখে খুব ভালো লাগছে যে গাড়িটা আবার প্রায় নতুনের মতো হয়ে গেছে। তো আমার কাজ এখানে মোটামুটি কমপ্লিট, এবার বেরোবো। তো গাড়ি রেডি, জামা কাপড় পরে আমিও রেডি, এবার বেরোতে হবে। ছোটোবেলা থেকে আমাদের একটা ইনভিটেশন থাকে আমার বন্ধুর ফ্যাক্টরিতে। ও প্রতি বছর বিশ্বকর্মা পুজোতে পুজো দেয়, প্লাস অনেক লোকজনও খাওয়ায়, তো আমিও যাই। আর ছোটোবেলা থেকে এই জায়গাটার প্রতি একটা আলাদা টান আছে আমার, তার কারণটা অন্য কোনো একদিন বলবো। তো আমি দেখো চলে এসেছি প্রায় ওদের ফ্যাক্টরিতে। আমার বাড়ি থেকে বেশি দূর না, একদমই কাছে। এই জায়গাটা আগে একদমই ফাঁকা ছিল, এখন এত বাড়ি হয়ে গেছে মানে ধারণার বাইরে। আগে শুধুমাত্র ওদের ফ্যাক্টরিটাই ছিল, আর কিচ্ছু ছিল না। তো এখন প্রচুর বাড়িঘর হয়ে গেছে। তো আমি যথারীতি পৌঁছে গেছি ওদের ফ্যাক্টরিতে। এই যে ফ্যাক্টরির বিশ্বকর্মা ঠাকুর প্রণাম টনাম করে, এই হলো আমার বন্ধু বাপি। এই ফ্যাক্টরিটা ওদেরই। তো আমাদের যেহেতু অনেক লেট হয়ে গেছিলো, তো আমার সব বন্ধুরা চলে গেছিলো, আমি একাই ছিলাম। তো আর খিদেও পেয়েছিল প্রচুর, তাই খাওয়ার টেবিলে বসে গেছি, খাওয়া শুরু করে ফেলেছি। এই দেখো ম্যাডাম এদিকে খাচ্ছে। তো আমার খাওয়া মোটামুটি শেষ। ওর ভাই আমাকে চারখানা মিষ্টি দিয়ে গেছে, সাথে পায়েস। কি খাবো না খাবো বুঝতে পারছি না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে আসলাম, কারণ কেউ নেই যেহেতু, তাই আমার থাকাটাও ওয়ার্থ it. তাই আমি বেরিয়ে পড়লাম। একা একা ভালো লাগছিল না, আর বন্ধুর সাথে একটু কথাবার্তাও তেমন খুব একটা বলিনি আমি, কারণ ওও একটু বিজি ছিল। তো চলো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। এখন আমি বেরোচ্ছি বাড়ির দিকে। এরপরে আবার আরও একটা ভিডিওতে, আরও একটা ব্লগে নতুনভাবে নতুন জায়গায় আবার দেখা হবে তোমাদের সাথে। আর এটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর প্লিজ ফলো সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এটা তোমাদের কাছে ফ্রি, বাট আমার কাছে অনেক কিছু। তোমাদের একটা ফলো, একটা সাবস্ক্রিপশান আমাকে অনেক আনন্দ দেয়। তোমাদের কমেন্ট আমাকে অনেক ভালো লাগায় আরও নতুন নতুন ভিডিও করতে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এরপরে আবার কোনো এক সময় দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।